মালয়েশিয়ার ভূমিধসে প্রাণ গেল বাংলাদেশি শ্রমিকের। মালয়েশিয়ার সেলাঙ্গার রাজ্যের ডেঙ্কিলের সাইবার সাউথ এলাকায় একটি নির্মাণ শ্রমিক প্রকল্পে নির্মাণ প্রকল্পে ভূমিধসের ঘটনায় এক বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে, আরেকজন গুরুতর। মঙ্গলবার চোদ্দই অক্টোবর স্থানীয় সময় বিকাল এই দুর্ঘটনা ঘটে। তবে নিহত বাংলাদেশির পরিচয় জানা যায়নি। Selangor Fire and Rescue Department operation বিভাগের সহকারী পরিচালক আহমেদ মুখলিস মুক্তার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। জানান, বিকেল চারটা উনিশ মিনিটে দুর্ঘটনা থেকে খবর আসলে আমরা চারটা সাতাশ মিনিটে উদ্ধারকারী দল পৌঁছায়। ভূমিধসে দুইজন শ্রমিক চাপা পড়েছেন। মুক্তার আরও বলেন, একজন শ্রমিক কাজ করার সময় পুরোপুরি মাটির নিচে চাপা পড়ে যান। অপর বাংলাদেশি শ্রমিকের হাত ভেঙে যায় এবং তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ ঘটনাস্থলটি নিরাপত্তার জন্য সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে এবং দুর্ঘটনার কারণ অনুসন্ধান অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে।